আল্লাহ তাআলা ইমানদারদের সাথে আমাদের কিয়ামতের দিন জমা হওয়ার তৌফিক দান করুক। আমাদের যে জীবন, এই জীবনের প্রত্যেকটা পার্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে ফুটিয়ে তোলার তৌফিক দান করুক। আমরা এই আসলে আসছি আমাদের উস্তাদতুল্য সাথী এই মুফতি আনিসুর রহমান আশরাফী সাহেব হুজুরের কাছ থেকে কিছু ইস্তেফাদা নেওয়ার জন্য। এখন আমি আসরের আগে যদি জানতাম যে আমাকে বয়ান দেওয়া হবে, তাহলে আমি আগে চলে যেতাম, এটা আমি ধারণা করি না। তারপরও কথা বলার জন্য বলা হয়েছে, আল্লাহ তাআলা যেন এমন কথা বলার তৌফিক দান করেন যেটা আমাদের নাজাতের জরিয়া হয়। সাহাবাদের যেই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আলোচনা করছেন, ওই বৈশিষ্ট্য নিয়ে দুই একটা কথা আমরা শুরু করব। শেষ কবে করব বলতে পারি না, শুরু করব। কারণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমাদের জন্য ঈমান, আমল সব কিছুর ক্ষেত্রে মানদণ্ড। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। মিসলুন শব্দের যে অর্থ, এটা হুবহু অর্থে বুঝায় যে অন্যরা যদি ঈমান আনে, বিমিসলি মা আমানতুম বিহি, তোমরা যেইভাবে ঈমান আনছো ওইভাবে হুবহু, ফাকাদ ইহতাদাউ, তাহলে তারা হেদায়েতের উপরে উঠছে, এটা ধরে নেওয়া হোক। ফাইন তাওয়াল্লাউ, এর বিপরীত, ফাইন্নামা হুম ফি শিকাক, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতায় গণ্য হয়। তাহলে ঈমানের মানদণ্ড আমাদের সামনে আল্লাহ তাআলা যে দিয়েছেন সেটা হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন। আমরা আসলে এই মাদ্রাসায় আসি আমাদের সত্যিকার অর্থে সাহাবাওয়ালা ঈমান এবং আমলকে শুধু বানানোর জন্য না, বরং উম্মার জন্য সাহাবাওয়ালা ঈমান আর আমলকে উম্মার সামনে আমাদের কথা, কাজ, আচরণ, উচ্চারণের মাধ্যমে পেশ করার জন্য। ওলামায়ে কেরাম, মাদ্রাসা ছাত্ররা সবসময় মুসলেহ উম্মত হয়। মুসলেহ উম্মত মানে হলো শুধু আবেদ তার ফজিলত না, তাকে সিদ্ধান্ত নিতে হয় যে আল্লাহ তাআলা তাকে এই দিন বাকি রাখার জন্য, হেফজে দ্বীনের জন্য আল্লাহ তাকে নির্বাচন করছে।
এজন্য সে শুধু আমল করবে তা না, সে তার সামর্থ্য অনুযায়ী তার ব্যক্তি, পরিবার, তার অধীনস্থ এদেরকেও তার সামর্থ্য অনুযায়ী সাহাবাওয়ালা দ্বীন আর ইমানের উপরে উঠাবে, উঠাবে। আমি সামর্থ্য অনুযায়ী বললাম মানে ছাত্ররা আছে অথবা তাকে যারা মানে তারা, সে যদি আরো বড় কোনো পদের মালিক হয় তাহলে তার অধীনস্থ সবাইকে সাহাবাওয়ালা দ্বীন আর ইমানের উপর উঠাইতে হবে। এই জন্য এখানে উদ্দেশ্য শুধু এতটুকু না যে আমি শুধু এলেম শিখব, বরং এই এলেম শিখার টার্গেট ওটা যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিজেদের বাস্তব জীবনে ঈমান আর আমলকে ফিট করছে, আমি ওইভাবে ফিট করব এবং অন্যদের মাঝে ওই বাস্তব ঈমান আর আমলকে ফিট করা। এই ধারণার কোনো সুযোগ নাই যে আমি মোটামুটি দ্বীন আর ঈমান শিখবো, মানবো না। আলেমরা নির্বাচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের যে পূর্ণ দ্বীন, এটার বহনকারী এবং ধারণকারী আর উম্মতের কাছে এটাকে পৌঁছায় দেওয়ার মালিক হলো ওলামায়ে কেরাম। এবং আজকের তোমরা যারা ছাত্র, এরা আসলে আমরা ছাত্র কল্পনা করি না, আমরাও ছাত্র। আমরা কল্পনা করি আল্লাহ তোমাদের দ্বারা ওই দিনকে ফিরায় আনবেন, যেই দিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করছে। আমরা ওইটাই ভাবি এবং বাস্তবেও তোমরা এমন হবে ইনশাআল্লাহ। এই জন্য সাহাবাদের ইমানের সাথে আমাদের চেষ্টা থাকে একটা ছেলে মক্তব থেকে নিয়ে সাহাবাদের সাথে তার জীবনের যোগসূত্র খুঁজবে। এটা আমার অজান্তে, তোমার অজান্তে এমন একটা জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দিছে, যে জীবনের বাঁকগুলো, মিলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে অটোমেটিক হইতেছে। হয়তো আমরা ওটার কদর করি না, কিন্তু হইতেছে। একটু উদাহরণ দিলে বিষয়টা সহজ হবে। মা বাবা যখন একটা ছেলে অথবা একটা মেয়েকে মাদ্রাসায় দিবে, তখন সর্বপ্রথম ছোট বাচ্চা 5 বছরের মাদ্রাসায় দিবে, মোহতামিম সাহেবের সাথে আলাপ করছে যে মাদ্রাসায় দিবে। মোহতামিম সাহেব বলতেছে, দিলেন না, এক সপ্তাহ হয়ে গেল। হুজুর, আরে জামা পায়জামা টুপি বানাইতে দিছি, ওর জামা পায়জামা ছিল না, এই জন্য জামা পায়জামা টুপি বানাইতে দিছি।
এই যে বাচ্চাটার জন্য তার বাবা মা যখন মাদ্রাসা দিবে ফিকির করতেছে, ওর পোশাকটা যেন রাসূলের পোশাকের সাথে মিলে। বাবা মার অজান্তেই, বাবা মা অত ভাবে নাই, সে হয়তো ভাবছে এটা মাদ্রাসার পোশাক, এজন্য তার জন্য ফিকির করছে কি দিবে, পাঞ্জাবি পাজামা টুপি দিবে। কিন্তু তার স্কুলের যে ছেলেটা 25 বছর হয়েছে ওর জন্য এখনো পাঞ্জাবি পাজামার ফিকির সে করে নাই। আমার অজান্তেই আমার পোশাকটা আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ মিলাই দিলে, আমাকে এইভাবে সিলেক্ট করলে। 5 বছর বয়সে আমার হয়তোবা এই পাঞ্জাবি জামা টুপির প্রতি আগ্রহ ছিল না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমার বাবা মায়ের দিলে আগ্রহ দিয়ে দেওয়া হয়েছে। বাবা মাও জানে না আসলে কি করতেছি। তার একটা ছেলে 25 বছর, এর জন্য এই ভাবনাই ভাবে নাই যে ওর টুপি পরা লাগবো। কিন্তু আমি 5 বছর আমাকে বাবা মা দিতেছে, আমার জন্য এই ভাবনাটা আছে যাতে আমার পোশাকের মিলটা রাসূলের সাথে হয়। একটা মেয়েকে মাদ্রাসায় দিতেছে, ছোট মেয়ে, ওর জন্য বোরকার কথা কল্পনা করতেছে, বোরকা লাগবে। আর একটা মেয়ে ওই 26 বছর 30 বছর চাকরি করে, ওই বাবা মা তার জন্য কি করে নাই, বোরকার কথা চিন্তা করে নাই। তাহলে মাদ্রাসায় যেই মেয়েটাকে দিতেছে, এই মেয়েটা 5 বছর বয়সে তার জীবনটাকে সত্যিকার অর্থে দ্বীন আর ইমানের সেকেল যেমন হয় ওইভাবে সে আল্লাহর পক্ষ থেকে পাইতেছে। পাইতেছে কিনা? পাইতেছে। ওই কদর হয়তো এখন আমার ভিতরে আসে নাই, কিন্তু আমার অজান্তে আমার জীবনটাকে, আমার জীবনের পাতগুলোকে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলিয়ে দিছে। অথচ আমরা আমাদের পরিচয় মুসলিম ধারণ করি। যেই বাবার সন্তান স্কুলে পড়ে, মেয়েটা স্কুলে পড়ে, ঠিক আরেকটা ছেলে আরেকটা মেয়ে মাদ্রাসায় পড়ে, তাদের ব্যাপারে সব কিছুতে ওই বাবার ধারণা দুইটা। যে ছেলেটা মাদ্রাসায় পড়ে তাকে 5 বছর বয়সে এমন পোশাক পরাইছে যেই পোশাকের মিল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে দেখলেই মাঝে হুজুর কয়, কি কয়? হুজুর নামটা আরেকটু বাড়ায় যদি কয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে বিষয়টা, এরপরে আমি আসলাম শেষ রাত্রে একবারে এই বাবারই সন্তান যেটা 30 বছর 40 বছর হয়ে গেছে, আর ফজর পড়ার সুযোগ হয় নাই। আর আল্লাহ তাআলা আমাকে মাদ্রাসায় আইনা আমাকে যেটা করাইছেন, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। যদিও আমার কষ্ট লাগতেছে, কিন্তু আমাকে শেষ রাত্রে জাগায় দিছে, আমি কোরআন তেলাওয়াত করতেছি। আমার বয়স মাত্র 5, 6, 7, আমি কোরআন তেলাওয়াত করতেছি। আমার বাবা এটার জন্য তৈরি, মা এটার জন্য তৈরি।
হ্যাঁ, শেষ রাত্রে জাগতে হবে, কিন্তু আরেকটা ছেলে ও নামাজই জানে না, কেরাতই জানে না, আর আমাকে আল্লাহ তাআলা শেষ রাত্রে তাহাজ্জুদের জন্য জাগায়া দিছে। কি আমার এই 5 বছর বয়সটা যে শুরু হয়েছে, এটা যে মিল শুরু হয়েছে মোহাম্মদ আরবির সাথে, আমি যে কল্পনা করি নাই। এজন্য আমি এটার যেই আল্লাহর যে দয়া, এটা আমি অনুভব করতে পারি নাই। আমার 5 বছর বয়স থেকে শেষ রাত্রে আমি কোরআন তেলাওয়াত করতেছি। 5 বছর 7 বছর বয়সে আমি কোরআন যত শুদ্ধ করে পড়তে পারতেছি, আমি এটা দাবি করতে পারতেছি, অথবা এই ভালো লাগা আমার দিলে আছে। আমি যেইভাবে মাখরাজ উচ্চারণ করি, সিফাত উচ্চারণ করি, আমি আরবি অক্ষরগুলো উচ্চারণ করি, কোরআন তেলাওয়াত করি, মহান রব্বুল আলামিন ঠিক এইভাবে তার প্রিয় হাবিবকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এই আয়াতের মাধ্যমে কোরআন তেলাওয়াত শিখাইছেন। আমি এত বড় প্রাপ্তি পাইলাম, আমি তো এর যোগ্য না। আমার তো বিরক্তি ছিল রাতে উঠতে, কিন্তু আল্লাহ আমার এই বিরক্তিকে আল্লাহ কিছু মনে করে নাই, বরং বিরক্তি সহকারেই আমাকে, আমার জীবনটাকে তার হাবিবের মতো করে সাজানোর পরিবেশ দিছে, বাপ মাকে তৈরি করে দিছে। এমনকি আমার কাজগুলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার অজান্তেই, আমার অনিচ্ছা সত্ত্বে, আমার ভালো লাগা বাদ দিয়াই অটোমেটিক রাসূলের সাথে সাদৃশ্যতা দেওয়া শুরু হয়ে গেছে, অটোমেটিক শুরু হয়ে গেছে। এই ছেলেটা শেষ রাত্রে কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে। এই ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করে, যেইভাবে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবাদেরকে যেই নামাজ শিখাইছে, আমরা তো ওই নামাজই পড়ি, ওই নামাজ এই ছেলেটা শিখাইতেছে। আল্লাহু আকবার, এই ছেলের এত সুন্দর তাকবীর, ওর বাবাও এত সুন্দর তাকবীর দিতে পারে না। ওর তাকবীরের আওয়াজ তো রাসূলের তাকবীরের সাথে মিলে, ওর তাসবিহের আওয়াজ মিলে, ওর কোরআন তেলাওয়াতের আওয়াজ মিলে। এত বড় সৌভাগ্য, আমাদের মতো যারা চায় না এই সৌভাগ্য, এটা কত বড় বিষয়। তাহলে আমি বলতেছিলাম, এই মাদ্রাসা এমন একটা জায়গা, এই দ্বীনের শিক্ষা এমন একটা জায়গা, এটা আমার জীবনটাকে আমার অজান্তেই আমি কদর করি না, আমি বুঝি নাই, আমার পিতা মাতাও বোঝে নাই, কিন্তু আল্লাহ তাআলা আমার জীবনের, আমার পোশাকের, আমার চুলের, আমার জবানের, আমার তেলাওয়াতের, আমার সেজদার, আমার সকালের, আমার সন্ধ্যার, আমার সব কিছুর মিল, সুন্নতের মিল, সব কিছুর মিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সাথে হইতেছে। আমি কোরআন তেলাওয়াত করি, আমার এর সূত্র একবারে মুতাওয়াতিরান, নাকলান মুতাওয়াতিরান, একবারে আমার ওস্তাদ এইভাবে শিখাইছে, তাকে একটা জামাত শিখাইছে, এক দল তাকে এইভাবে শিখাইছে। তো এইভাবে আমার কোরআন তেলাওয়াত আমার হাবিব প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলতেছে, আর ওই কণ্ঠ আল্লাহর সাথে মিলতেছে। আমি যে পোশাক পরতেছি, আমি টাকনুর উপর কাপড় পরতেছি, এটা তো ওই পোশাক যেই পোশাকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমাদেরকে এইভাবে শিখাইছে, যে পোশাকের মূলনীতি অনুযায়ী আমি পোশাক পরতেছি।
অনেকে ভাবে না চুল বড় রাখলে কি সমস্যা, চুল বড় রাখতেছে সামনে, এত বড় বড় চুল রাখে, একটু চুলের জন্য অনেকে মাদ্রাসাও ছেড়ে দেয়। কথা বলে না, ছাড়ে কি ছাড়ে না? আমরা এটা সহজ ভাষায় বলি যে আসলে চুলটা সহজ বিষয় না, একটা মানুষের আসল সৌন্দর্য চুলে। আর ইউরোপ, আমেরিকা এবং ফাসেক, ফাজের, বেঈমান, ওদের সাথে সাদৃশ্যতার জন্য চুল সবচেয়ে বড় হাতিয়ার। সেই কই কোন দেশের ফুটবল প্লেয়ার চুল কেমন করে কাটছে, আমার মাদ্রাসার ছেলে ওইভাবে চুল কাটতেছে, মনে করতেছে ওর সাথে ওর সাদৃশ্যতা হইতেছে, ওই সেলুনে যে লাইন ধরতেছে, ওর অজান্তেই ওর সাদৃশ্যতা পৃথিবীর একজন লম্পটের সাথে হয়ে গেছে, জানেই না, জানে না। টেম্পু ড্রাইভার ওইভাবে চুল কাটতেছে, সারা পৃথিবীকে একটা সংস্কৃতির উপর নিয়ে আসতেছে একটা চুল। এখন আমরা মনে করি মাদ্রাসা ওয়ালারা এমন কড়াকড়ি করে, একবারে চুলগুলো এত ছোট ছোট করতে হবে না, যেই কারণে তোর কাছে খারাপ লাগে এই কারণে আমরা কড়াকড়ি করি। ওই খারাপ লাগা শয়তানি লাগায়, নাহলে তুই এমন কেউ না তোর দিকে সবাই সাইয়া সিটকাতে হয়ে পড়ে গেছে, এমন কোনো দুর্ঘটনা ঘটে নাই। একটু চুল বড় হওয়ার কারণে আমার দিকে কেউ সাইয়া ছিটকাতে হয়ে পড়ে গেছে, এমন দুর্ঘটনা ঘটে নাই। কিন্তু এটার ভিতরে দিলের শয়তানে তার কাজ করতেছে, আমার অজান্তেই আমার চুলের মিল কোনো লম্পট, কোনো বেঈমান ওর সাথে নিতেছে। দেখো আমি প্লেয়ারদের লম্পট বললাম, কি বললাম বলো আমার সাথে? কেন বললাম তুমি জানো? আমি উদাহরণ দেই, তুমি বুঝলে বুঝো কেন লম্পট বললাম, কেন লম্পট সে প্লেয়ার। এটা যদি আমরা না বুঝি আমাদের জন্য সমস্যা। দেখো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হলো জিনা। মুসলমানদের জন্য সবচেয়ে বড় অপরাধ কি? জিনার উপরে কোনো অপরাধ নাই। আবু জাহেল যদি ইসলাম গ্রহণ করে শরীয়ত তারে মাফ করে দেবে, মাফ করবো না যদি জীবদ্দশায় ইসলাম গ্রহণ করতে? অবশ্যই করবো। যত বড় মুশরিক আর কাফের হোক, সে সাতেমে রসুল যদি না হয়, সাতেমে রসুল হওয়ার পরেও মাফের সুযোগ আছে, আছে সুযোগ আছে। সব সাতেমে রসুলরে মারা হয় নাই, কিছু সাতেমে রসুল ছাড় পাইছে। যাই হোক, আমি বলতেছি সুযোগ আছে, কিন্তু একজন মুসলমান জিনা করছে আর এটা প্রমাণিত হয়েছে ইসলামী শরীয়ত অবশ্যই তাকে, যদি সে বিবাহিত হয় তাহলে অবশ্যই পাথর মেরে তাকে মারতে বলবো। এই ব্যাপারে ফালা তাখুযু ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল, ইমানের বেসিক দুইটা জিনিস, আল্লাহ এবং আখিরাত। যদি আখিরাত আর আল্লাহরে মানো তাহলে দিলে কোনো দরদ আসতে পারবো না। হায় হায় কয় কি, সম্ভব না। এটা আল্লাহ কোরআনে বলছে ওয়ালিয়াশহাদ আযাবাহুমা, এটা সাজা। এবং এক দলের জন্য ফরজে কেফায়া, যে একদল দেখবে, পুরা জামাতের থেকে একদল ফরজে আইন, ওরা দেখবে সাজাটা, সাজা দিতেছে, পাথর মারতেছে। তাহলে জিনা ছোট অপরাধ না বড় অপরাধ?
আচ্ছা, এবার বলো, আমি যেই জায়গায় যেতে চাইতেছি, এই আমাদের কাছে ফুটবল ক্রিকেটের মতো আমাদের মানে মেজাজ বা তবিয়ত, আমাদের যেই চিন্তা চেতনা ঘুরে দেওয়ার মতো বিষয় হলো ফুটবল ক্রিকেট। ওটা আমি এটা মাঝখানে অল্প কথায় বলতে পারবো না, এই জন্য শুধু এতটুকু বললাম। তো আমার কাছে, আমার ছেলেদের কাছে যারা মুসলিম পরিচয় দেয়, এমনকি মাদ্রাসার ছেলের কাছে এক একজন ফুটবলারের প্রিয় করে দেওয়া হয়। ওই ফুটবলারে ওর কাছে ভালো লাগে, লাগে না বাবা? তোমাকে কাছে লাগে না, তোমরা নেককারদের সহবতে থাকে ওই জন্য। কিন্তু অনেক ছাত্রর কাছেই লাগে। ওর কাছে কোরআন তেলাওয়াতের আগ্রহ ওই পরিমাণ নাই, ওই টিভিতে বয়ে বয়ে খেলা দেখতে যেই পরিমাণ আগ্রহ ওর ভিতরে আছে। আসরের পরে ব্যাট বল নিয়ে ওর বাড়িতে ওর যতটুকু ভালো লাগা আছে, ওর পুরা হাফজখানার এমনকি কিতাবখানার জীবনে এমন দিন পাওয়া যায় না কোরআনের প্রতি অতটুকু আবেগ সে লালন করছে। ওর ভিডিও গেমসের প্রতি যে আগ্রহ আছে, ওর বাসায় যায়া আড্ডা দেওয়ার প্রতি যে আগ্রহ আছে, ওর পুরা জীবন করলে কোরআনকে এইভাবে মানে মহব্বত নিয়ে পড়ার অনেকের জীবনে এটা পাওয়া যায়। যাই হোক, যেটা বলতেছিলাম, তো কি করে বিশ্ব কোনো ফুটবলার কোনো ক্রিকেটারকে সামনে আনে, ওরে নিয়ে বিশাল খবর পাঠ করায়, ওর বান্ধবীরও সামনে আনে, এবং ওর বান্ধবীর সাথে ওই যে ছিল এটার বাচ্চা এটাও সামনে আনে। এই ছেলেটা মাদ্রাসার, ওরা আল্লাহ ছোট থেকেই সাহাবাদের যেই সিরাত আর সুরতের উপর বড় করছে। ওরে গুমরা করার জন্য এই ফুটবলাররে আনছে, ক্রিকেটাররে আনছে। এখন এই ফুটবলাররা দেখতে গিয়া এই ফুটবলারের বান্ধবীরাও দেখতেছে, বান্ধবীর ঘরে সন্তানও দেখতেছে, এখনো বিয়ে করে নাই, সন্তান হয়েছে। এটা কি জিনা কি জিনা না?
অবশ্যই।
এটা কত মারাত্মক জিনা। এরপর আমার ওই ফুটবলারের প্রতি মায়া আছে, আর ওই মায়ার কারণে ওর জিনাটা আমার কাছে খারাপ লাগতেছে না, একটুও খারাপ লাগতেছে না। ওর যে জিনার কারণে বাচ্চা হয়েছে এটাও খারাপ লাগতেছে না। আমি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ ওটাকে মেনে নিতেছি, কারণ যদি পরিবার না থাকে ইসলাম টিকবে না। এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় আয়োজন পরিবারকে ধ্বংস করা। কারণ যদি মায়ের রেহেম যদি পাক না থাকে, সেখান থেকে পবিত্র সন্তান কি করে দুনিয়াতে আসবে? এটা তো সম্ভব। তো আমার কাছে এটাকে সহজ বানানো হয়েছে। আস্তে আস্তে ধীরে ধীরে আমার জীবনেও আল্লাহ না করুক এই অন্যায় অপরাধটা সহজ হয়ে গেছে, জিনা সহজ হয়ে গেছে, জিনার কথা শোনা সহজ হয়ে গেছে, প্রেম সহজ হয়ে গেছে। সহজ হয়েছে কেমনে? ওই একটা প্লেয়ারের সামনে আনা হয়েছে ফুটবলের নামে। আমি ওর দ্বারা ওর বান্ধবীরে, ওর সন্তানরে দেখছি, আর এটা মাইনা নিছে, এটা হইতে পারে। অথচ একজন ইমানদার কোনো অন্যায় অপরাধকে মানতে পারে না, সম্ভবই না। যদি তার দিল থেকে সুস্পষ্ট অপরাধের ঘৃণা চলে যায়, তাহলে ইবনে তাইমিয়া রাহিমাহুমুল্লাহ এবং অন্যান্য আইম্মা আরবা এই কথা বলছেন যে সে আসলুল ইমান থেকে সরে গেছে।
অর্থাৎ ঘৃণা একেবারেই নাই। কিন্তু অনেকের আছে, ঘৃণা আছে, আবার ভালো লাগাও আছে। মানে অপরাধকে অপরাধ মনে করে, এটা কাবায়েরের পর্যায়ের বিষয়। আর যে অপরাধকে অপরাধ মনে করে না, ফখরের বস্তু মনে করে এবং ওটা নিয়ে সে গর্ব করে, এটা নিয়ে প্রচার প্রসার করে, আসলে সে আল্লাহর কাছে ইমানদার হয়ে দাঁড়াইতে পারবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। দুনিয়ার কোর্টে হয়তো সে, তাকে জিজ্ঞাসা করা হবে তোমার দিলের কি অবস্থা, হয় মিথ্যা করে বাঁচবে, কিন্তু দিলের অবস্থানটা আল্লাহর কাছে তো আর গোপন নাই। ইয়াউমা তুবলা সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। যাই হোক, যে কথা বলতেছিলাম, আমার কাছে মনে হয়েছে বিষয়টা সহজ। একজন প্লেয়ার আমি মহব্বত করছি, কি হয়েছে ওর উসিলায় আমার কাছে ওর যেই একটা লম্পট পনা, একবারে জিনার সাথে ওর যেই আজন্ম প্রীত, ওর বান্ধবী বদলাইতেছে, কিন্তু আমার ওর প্রতি আন্তরিকতা বদলাইতেছে না। আমি ওর সাথে আন্তরিকতা ওইভাবে লালন করি। ওর জীবনে কি করছে যতটা জানি মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ততটা আমি জানি না। আমি ওর ফ্যান ফলোয়ার হিসাবে নাম লেখাই। ফ্যান ফলোয়ার আরবিতে কি বলে? মুত্তাবে বলে না? কথা বলে না। ফলোয়ার মানে কি? মুত্তাবে। আল মারউ মা মান আহাব্বা। ইস্তাবারা আল্লাযীনা ইত্তাবাউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। যাই হোক, কোরআনের আয়াতের কথা লম্বা। আমি লম্পট কেন বললাম এটা ব্যাখ্যা করতে গিয়া এখানে আসলাম। এখন তোমার কাছে লম্পট মনে হয় কিনা? মনে হয় কিনা? হয় তোমার অজান্তেই পৃথিবীর সবচেয়ে খারাপ বিষয়টা তোমার কাছে একবারে খারাপ হিসাবে নাই। ওর জিনাটা তুমি মাইনা নিছো, ওর সন্তান তুমি মাইনা নিছো, ওর বান্ধবীরে তুমি মাইনা নিছো। আমাদের জন্য যাদের জন্মই হইল এই গুনার মানে ঘৃণার বীজ বপন করা, ওই আমি এই গুনার পিছনে চলে গেছি। ওরে দেখতে, ওর জীবনী জানতে আমার কাছে যতটা ভালো লাগে, সিরাত পড়তে তত ভালো লাগে না, কোরআন তেলাওয়াতে এতটা ভালো লাগে না। তো আমাদের দুশ্মনরা এক লম্পটের আইনা ওরা সফল হয়ে গেছে, আমরা ব্যর্থ হয়ে গেছি, আমরা আসলে ব্যর্থ হয়ে গেছি। যাই হোক, যেই কথা বলতেছিলাম, দেখো 5টা বেজে গেছে। বলতেছিলাম আমার অজান্তেই আরো অনেক উদাহরণ দেওয়া যেত। আমার অজান্তেই আমার পোশাক, আমার তেলাওয়াত, আমার সেজদা, আমার রুকু রাসূলের সাথে মিলে গেছে, আমার জীবন মিলে গেছে। আমার থেকে মানুষ, আমি বেপরদা, এটা মানুষ মাইনা নিতে পারে না। আমি গুনাহ করবো, মানুষ মাইনা নিতে পারে না। আমারে আল্লাহ তাআলা এমন একটা বাধা তৈরি করে দিছে, আমি চাইলেও গুনাহ করতে পারি না, চাইলেও দাড়ি কামাইতে পারি না। আমার অজান্তেই আমার জীবন আমার হাবিবের সাথে মিলে গেছে।
কত বড় দয়া যে আল্লাহ আমারে করছে, আর আমার জীবনের এই পাটগুলো পার হয়ে যাইতেছে। কোনোদিনকে আমি এই দয়ার উপলব্ধি করছি? যদি না করি, তাহলে এত বড় নেয়ামত পাইলাম, এটা শুকুর না করলে একদিন চলে যাবে। একদিন হয় টুপি চলে যাব, একদিন হয় দাড়ি চলে যাব, দিল থেকে রাসূলের ভালোবাসা চলে যাব, দুনিয়া দিলের ভিতরে ঢুকবো। কারণ আমি এটা পরিবেশের কারণে নিছি, পরিবেশের কারণে নামাজ পড়ছি, পরিবেশের কারণে দিনদার হয়েছি। সত্যিকারের সাহাবাওয়ালা দিন ইমান না থাকার কারণে আমার এখানে জামাত সহ নামাজ পড়ি, আর বাড়িতে গেলে আমার নামাজে কোনো খবর নাই। কিরে, এখানে যেই রবের উপস্থিতি আছে, বাড়িতে ওই রবের উপস্থিতি নাই? তাহলে আমি আসলে সাহাবাদের সাথে আমার ইমান আসলে মিলানোর সুযোগই নাই। আল্লাহ আমাদের দ্বীনের সহি বুঝ দান করুক। আল্লাহ যেন আমারে কবুল করে, আল্লাহ যেন আমারে মাফ করে, আল্লাহ যেন আল্লাহর শান অনুযায়ী সাহাবাদের মতো জামাতের সাথে কবুল করে এবং এমন জামাত তৈরি কিয়ামত পর্যন্ত যারা করবে তাদের ভিতরে আমাদের মিরাজকে জারি রাখে। আল্লাহ মাফ করুক, আমার কোনো কথা ভুল হইলে হুজুরা ঠিক করে দিয়ে, কোনো সমস্যা নেই।